দেশে কারফিউ, দুর্বৃত্তদের হামলায় ইন্টারনেট সেবা বিঘ্নিত। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের পাশাপাশি শোবিজ অঙ্গনের তারকারাও বেশ উদ্বিগ্ন। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, একটা দম বন্ধ সময় পার করছি। বাসায় আছি গত কয়েকদিন ধরে। দেশের এমন উদ্ভূত পরিস্থিতি উতরিয়ে অন্য সবার মতো আমিও দ্রুত স্বাভাবিক সময়ে ফিরতে চাই। সিয়াম আহমেদের মতো দেশের সবাই স্বাভাবিক সময়ে ফিরতে চান। অভিনয় শিল্পীদের মধ্যে চঞ্চল চৌধুরী দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রায় এক সপ্তাহ হয়ে গেল ঘরে আছি। ঘরে বসে উৎকণ্ঠার মধ্যে সময় কাটছে। সকালবেলা ঘুম থেকে জেগে সংবাদপত্র পড়ি, টেলিভিশন খুলি, রাত পর্যন্ত টেলিভিশনে নিউজ দেখি, ছেলের সঙ্গে সময় কাটাই। ইন্টারনেট নেই, তাই কম্পিউটারে যেসব সিনেমা নামানো ছিল পরিবারের সঙ্গে বসে সেসব দেখি। যখন বিরক্ত লাগে আইপ্যাডে ছবি আঁকি। অভিনেত্রী জাকিয়া বারী মম জানান, অনেকদিন পরে টানা দশ দিনের শুটিং শিডিউল করেছিলেন মম। ঢাকা ও কক্সবাজারে শুটিং হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বাতিল হয়েছে। তিনিও ঘরে আছেন। ইন্টারনেট না থাকায় সারা দিন টিভিতে খবর দেখছেন, সংবাদপত্র পড়ছেন। চঞ্চল ও মমর মতো অভিনেতা নীরবেরও একই অবস্থা। একুশ জুলাই দেশে ফিরেছেন, এখনও ঘরে বসে সময় কাটছে তার। তেইশ জুলাই থেকে অপারেশন জ্যাকপট সিনেমার শুটিং ছিল, সেটা করা যাচ্ছে না।